আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনে দাওয়াত দিতে দিয়ে আসতেন, তার ঘরে পৌঁছাতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কোনো সময় দেখতাম না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাও মুবারক ভিজা। সকলে বলেন সুবহানাল্লাহ। আমি একদিন জিজ্ঞাসা করলাম, কে বলতেছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি একদিন জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, বাহিরে তো অনেক বৃষ্টি হয়েছে, আপনার গায়ে কেন বৃষ্টি লাগে নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, ওটা তো তুমি বৃষ্টি দেখেছো, এটা হচ্ছে আল্লাহর একটা রহমত, বরকত, যার কারণে আমার গায়ে লাগে নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো মোল্লা রাস্তা দিয়ে হাঁটো, পাঁচটা ছাতি নিয়ে করো, আর বলো যে রাসূল আমার মতো মানুষ। পিতামাতা যদি বেঁচে থাকে, সন্তানের দায়িত্ব হয়ে যায় পিতামাতার খেদমত করা। কি হয়ে যায়? সকলে বলেন কি হয়ে যায়? খেদমত করার। এটা কার হুকুম? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। পিতামাতার খেদমত করাটাও ভাগ্যের ব্যাপার। কি বলেন? অনেকের পিতামাতা বেঁচে থাকা সত্ত্বেও তাদের দেখবেন পিতামাতা খেদমত করার কপালে কিন্তু জোটে না। কি বলেন? কথা বলেন না কেন? সন্তান কিন্তু একজন মা দশজন বারো জন পোনাপান সন্তান মানুষ করতে পারে, পারে না? কিন্তু দশজন, ওই দশজন পোলাপান যখন বড় হয়ে যায়, পনেরো জন পোলাপান যখন বড় হয়ে যায়, একজন মাকে খেদমত করতে পারে না। কি বলেন? কথা বলেন না কেন? জোরে বলেন, ভয় পান কেন? এটা কিন্তু আমাদের সমাজে বাস্তবমুখী। আপনি দেখেন, এক পরিবারে আপনারা পাঁচ ভাই আছেন, পাঁচ ভাই তো সব রকম মানে একরকম চলাফেরা না। কি বলেন? পাঁচ ভাইয়ের সংসার একই রকম, একজনের একটু অভাব অনটন থাকতে পারে। এই পাঁচ ভাইয়ের ভিতরে যে সবচেয়ে সচ্ছল, সেই কিন্তু বেশিরভাগই পিতামাতার কম দেখে। আপনি দেখেন একটু খেয়াল করে। আর যে দিন আনে দিন খায়, তার কথা হচ্ছে আমি মরি আর বাঁচি, আমি ফ্যান খাই নুন খাই, আমায় আমি যা খাবো আমার পিতামাতাকে তা খাবো। ওই ব্যক্তি হইল সঠিক সন্তান। কথা বলেন না কেন? সেজন্য বলতেছি, একজন মা দশজন পোলাপান মানুষ করতে পারে, কিন্তু দশজন মা দশজন পোলাপান কখনো একজন মাকে ভরণ পোষণ দিতে পারে না। কি বলেন? কখনোই দিতে পারে না। এটা কিন্তু একবারে সমাজের বাস্তবমুখী অবস্থা। আর পিতামাতাকে ওই ব্যক্তিরাই বেশি ভালোবাসে, দেখবেন যারা দিন এনে দিন খায়, অর্থাৎ অনেক কষ্ট করেছিল, তারাই বেশিরভাগই পিতামাতার বেশি খেদমত করে। এবং এই বেশি খেদমত করার ভিতরে অনেক বরকত আছে। যদিও মনে করেন তারা মাছ গোশ সবসময় হয়তো খায় না, কিন্তু তাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা রহমত আছে। সেই রহমতটা প্রকাশ হয় না, হয় না কিভাবে জানেন? তার হালাল রুজি কামাই। কি রুজি? সকলে বলেন কি রুজি কামাই? হালাল কামাই। তার হালাল কামাইয়ের ভিতরে বরকত আছে, সেই জন্য সে কম খাচ্ছে, কি করতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কম কামাই করাচ্ছে তাকে দিয়ে, এই কমের পরেই চলে যাচ্ছে সংসার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কত বড় একজন পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম তো আমরা সকলেই জানি, কি বলেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দুনিয়া থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরাসরি কথা বলতে পারতেন। সকলে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করছেন, জিজ্ঞাসা করতেছে, হে আমার প্রভু, হে আমার মালিক, আমি যে জান্নাতে যাব, জান্নাতে আমার সাথী কে হবে? সকলে বলেন সুবহানাল্লাহ। কে বলতেছে? একজন পয়গম্বর আল্লাহর কাছে জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করতেছে যে আমি যে নবী, আমি জান্নাতে যাব, আমার সাথী কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসারে তোমার জান্নাতে সাথী হবে অমুক বাজারের একজন কসাই আছে, সেই ব্যক্তি তোমার জান্নাতের সাথী হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। একজন কসাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বেহেশতের সঙ্গী হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন পয়গম্বর, আর একজন সাথী হিসেবে থাকবে তার কে? একজন কসাই। এটা কৌতূহল না? তা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন, দেখি একটু পরীক্ষা করে। আল্লাহ এই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সমস্ত ঠিকানা ডিটেলস দিয়ে দিলেন মুসার কাছে, যে অমুক বাজারে যাও, অমুক বাজারে গিয়ে দেখো একজন কসাই আছে, তাকে গিয়ে দেখো। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গোপনে গোপনে সারাদিন বাজারে ওই মুস মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কসাইকে খোঁজ খবর নিচ্ছে, কি কাজ করে। দেখে যে সারাদিন গোশত কাটছে আর সারাদিন আল্লাহ নামে তাসবিহ পড়তেছে। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নামে তাসবিহ পড়তেছে আর গোশত বিক্রি করতেছে। যখন গোশত বিক্রি করা শেষ, তার দোকানদার শেষ, দোকান বন্ধ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই কসাইকে গিয়ে বলতেছে, ভাই আমি একজন এই জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনার বাড়িতে আজকে আমি মেহমান হব। সকলে বলেন সুবহানাল্লাহ। কে বলতেছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই কসাইকে গিয়ে বলতেছে যে আপনার বাড়িতে আমি আজকে মেহমান হয়ে যাব, আপনি কি নিবেন? জামানার একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি কোনো উম্মতের কাছে গিয়ে বলে যে আমি আপনার বাড়িতে মেহমান হিসেবে থাকতে চাই, কে না করবে বলেন? কেউ না করবে? ইচ্ছাকৃতভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বলতেছেন, তোমার বাড়িতে আজকে আমি মেহমান হিসেবে থাকব। কসাই দেখছে একজন পয়গাম্বার, জামানার একজন পয়গাম্বার আমার বাড়িতে মেহমান হিসেবে থাকবে, তো এটা আমার সুকপাল না কপাল? অবশ্যই সুকপাল, আমার কপাল হয়তো খুলে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কসাইয়ের সাথে রওনা দিলেন তার বাড়িতে। সারা রাত সেই বাড়ির কাজকাম দেখলেন, কসাইয়ের কাজটা কি দেখেন। কসাইয়ের একজন বৃদ্ধা মা ছিল, কি ছিল? কথাগুলো খুব খেয়াল করেন যারা পিতামাতার খেদমত করতে চান না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর হওয়া সত্ত্বেও এই ব্যক্তির একজন সাথী হবে কসাই। টাকা পয়সা লাগে না কিন্তু জান্নাতের সাথী হওয়ার জন্য। পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে, আপনার জন্য জান্নাত অবধারিত। সকলে বলেন সুবহানাল্লাহ। পিতামাতা যদি আপনার কুফল দৃষ্টিতে দোয়া করে, আপনার জান্নাত তো দূরের কথা, জাহান্নামও কপালে হয়তো জুটবে না, যদি নেক নজরে না তাকায় পিতামাতা। পিতামাতার দোয়া এমন একটা জিনিস। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাত সেই কসাইয়ের বাড়িতে ঘুরলেন ফিরলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই কসাইয়ের একজন মা আছে, বৃদ্ধা, অসুস্থ, বিছনায় পড়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে গিয়ে দেখলেন এই কসাই সর্বপ্রথম কি করলেন, তার মা সারাদিন বিছনায় শোয়া অবস্থায় ছিল। সারাদিন তো একটা রোগী যদি বিছনায় থাকে, কাপড় চোপড় তো একটু উল্টাপাল্টা থাকতেই পারে, কি বলেন? কাপড় চোপড় নাপাক হতে পারে না। এই কসাই সর্বপ্রথম গিয়ে আগে তার মাকে দেখলেন যে কোন অবস্থায় আছে, কাপড় চোপড় ঠিক করে তার কাপড়টা পাল্টালেন, তাকে আবার নতুন করে গোসল করিয়ে আবার ভালো বিছনায় শোয়ালেন। শোয়ার পরে তাকে সুন্দর করে ওই বাজার থেকে, যে সে তো কসাই, বাজার থেকে সুন্দর দেখে গোশ নিয়ে আসছে, আনার পরে নিজে হাতে রান্না করে নিজে হাতে রান্না করে নিজের হাতে পাতলা রুটি বানাইছে তাকে খাওয়ানোর জন্য। কাকে খাওয়ানোর জন্য? তার মাকে খাওয়ানোর জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই দৃশ্যগুলো দেখতেছে। কার দৃশ্য? কসাইয়ের এই দৃশ্য, তার ব্যবহারগুলো দেখতেছে, তার মায়ের সাথে কি ব্যবহার করে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই দৃশ্যগুলো দেখে তিনি বুঝতে পারলেন এই কারণেই জান্নাতে সাথী হবে এই কসাই ব্যক্তি। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাত ভর থাকলেন এবং সারা রাত তাকে ফলো করলেন যে কি করে। যতবার এই মহিলা অর্থাৎ এই কসাইয়ের মা কাপড় চোপড় নষ্ট হয়েছে, কাপড় চোপড় নাপাক হয়েছে, ততবারই কাপড় চোপড় পাল্টে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবসময় খোঁজ খবর নিচ্ছেন সারা রাত যেহেতু ওই বাড়িতে।
ঠিক সকালবেলায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাই থেকে বিদায় নিয়ে চলে আসবেন। ভাই, আমি এখন চলে যাব, আমার এখন চলে যাওয়ার পালা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই কসাই জিজ্ঞাসা করছিল, জামানার পয়গম্বর, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি একজন পয়গম্বর, আপনি আমার বাড়িতে কি কারণে মেহমান হিসেবে আসলেন, আমি তো এটা বুঝতে পারলাম না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জবাব দিয়েছিলেন যে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আমি একজন আপনার পয়গম্বর, বেহেশতে যাব, আমার সঙ্গী সাথী কে হবে? তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নাম ঠিকানা আমাকে দিয়ে দিয়েছিলেন, যার কারণে আমি তোমাকে পরীক্ষা করলাম যে আসলে আপনি কি কাজ করেন, সেই কাজগুলো আমি দেখার জন্য আপনার বাড়িতে আসছি। আপনি যে মায়ের খেদমত করলেন, এই খেদমত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত ভালো লেগেছে, এই ভালো লাগার কারণে আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতে সাথী হয়ে যাবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। একজন কসাই পিতামাতার খেদমত করার কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার একজন পয়গম্বরের সঙ্গী হবেন জান্নাতে। আর আপনি পিতামাতা পাওয়ার পরেও আপনি তাকে দেখতে পারেন না, তা এখন সে বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, কি বলেন, বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, এখন আর তাদের আর ভালো লাগে না, তাদের কথাবার্তাও ভালো লাগে না। এই পিতামাতার উদ্দেশ্য করে আজকে আবার কয়েকটা কথা বলবো। সন্তানের যেমন দায়িত্ব ছিল, পিতামাতা অসুস্থ হয়ে গেলে, বার্ধক্য পৌঁছে গেলে তারা কি করবে? পিতামাতার খেদমত করবে। পিতামাতারও কিছু খেদমত করার দরকার আছে ছেলে মেয়ের, আছে না? একজন সন্তান, আপনার একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক এবং মেয়ে হোক, উভয়কেই পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করতে হবে? সন্তুষ্ট আদায় করতে হবে, অর্থাৎ শুকরিয়া আদায় করতে হবে। আমাদের সমাজে দেখবেন ছেলে হলে আত্মহারা যায়, পাগলের ঠেলায় ওই ভাইদের সাথে দোকানে সব মিষ্টি অর্ডার দিয়ে দেয়, ছেলে হয়েছে না জানি একবার পৃথিবী কিনে হেলাইছে, কি কথা বলেন না কেন? আর মেয়ে হয়েছে মুখটা কালো, এমন কালো, এটা কোরআনের কথা কিন্তু, মেয়ে হলে কিছু লোকের মুখ কালো হয়ে যায়, আর ছেলে সন্তান জন্ম নিলে ওই লোকটার কি হয়ে যায়, মুখ উজ্জ্বল হয়ে যায়। এটা কিন্তু কোরআনের কথা, কোরআনের কথা, আইএমএ জাহিলিকের কথা, এবং এই আইএমএ জাহিলিকের কথাই কোরআনে তুলে ধরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই আইএমএ জাহিলিকের কথাগুলোই আমরা এখন কিছু লোক পালন করি। কথা বলেন না কেন? আপনার ঘরে ছেলে সন্তান হয়েছে, ভাইদের সাথে যত মিষ্টি আছে সব বিলিয়ে শেষ, ভাই আমার মিষ্টি দিলেন না, আরে ভাই এখনও আছে, সিরিয়ালে থাকেন।
আত্মহারা ছেলে হয়েছে। কারণ কি? ছেলে বিয়ে দেবে, বিয়ে দিয়ে যৌতুক আনবে রেলগাড়ি। কথা বলেন না কেন? কি যৌতুক আনবে? ছেলে বিয়ে দিবে, যৌতুক আনবে কি রেলগাড়ি? কথা বলেন না কেন? যৌতুকের আশায় বাপ বসে থাকে, আর এই যৌতুকের আশায় আপনাদের আমাদেরকে মিষ্টি খাওয়ায়। একজন কন্যা সন্তান দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই ব্যক্তির বেশি উপরে বেশি খুশি হই তিনটি কারণে। কয়টা কারণে? তিনটি কারণে বেশি খুশি হই। কোনো ব্যক্তির উপরে যদি আমি খুশি হই, তিনটা কাজ করি ওই লোকের উপর। সকলে বলেন সুবহানাল্লাহ। কথাগুলো মনে রাখবেন, তিনটা কাজ। প্রথম নম্বর, এক নম্বর হচ্ছে আমি যদি কোনো বান্দার প্রতি খুশি হই, ওই সংসারে কন্যা সন্তান পাঠাই। কি বলেন? কি সন্তান পাঠাই? কথা বলেন, কি সন্তান পাঠাই? কন্যা সন্তান। আপনারা যারা, আমি বলবো যে যারা কথা বলতেছেন না, আমার মনে হয় কন্যা সন্তান পালে আপনারা বেশ খুশি হন না। কথা বলেন না কেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার উপরে খুশি হই, ওই সংসারে সর্বপ্রথম কি করি? কন্যা সন্তান পাঠাই। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, আমি যদি কোনো বান্দার প্রতি খুশি থাকি, তার বাড়িতে মেহমান পাঠাই। সকলে বলেন সুবহানাল্লাহ। কি পাঠাই? মেহমান পাঠাই। আমরা কিন্তু মেহমান দেখলে অনেকে নারাজ হয়ে যায়, খুশি হই না, যে এমনি আমাদের ঘরে চাউল ডাউল নাই, আবার যদি মেহমান আসে আমাদের তো অবস্থা খারাপ। মেহমান কি আপনারটা খাবে না মেহমানেরটা মেহমান খাবে? কথা বলেন তো দেখি, এই ইমানটা কার আছে? ইমান খাঁটি করেন, আগে ইমান খাঁটি করেন, পরে নামাজ পড়বেন, পরে রোজা করবেন। যে মেহমান আপনার বাড়িতে আসতেছে, মনে রাখবেন, যে মেহমান আপনার বাড়িতে আসতেছে সে তার খাবারটা নিয়ে আপনার বাড়িতে আসতেছে, এতটুকু ইমান রাখবেন। আপনি ভাববেন না আপনার ঘরের চাউল ডাউল শেষ হয়ে যাবে, আপনার এতটুকু কষ্ট হবে। কতটুক? আপনার স্ত্রী সুন্দর করে কষ্ট করে লালন মানে রান্নাবাড়ি করবে, হয়তো তাকে এতটুকু কষ্ট হবে, কিন্তু যাওয়ার সময় এই মেহমানটা যখন আপনার বাড়ি থেকে দুই দিন একদিন বেরানোর পরে চলে যাবে, আপনার পিছনে যত সগিরা গুনাহ আছে সমস্ত সগিরা গুনাহ নিয়ে চলে যাবে এই মেহমান। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে মেহমান খাওয়ানো ভালো না খারাপ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যদি সন্তুষ্ট থাকি কোনো বান্দার উপরে, তাহলে কি করি? ওই বান্দার বাড়িতে মেহমান পাঠাই। আজকে থেকে আমরা যদি কারো বাড়িতে মেহমান হিসেবে কোনো লোক আসে, খুশি হব না বেজার হব? কথা বলেন। যদি খুশি না হন, আল্লাহ পাক রব্বুল আলামিনের লানতের তলে পড়বেন আপনি। তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর, আমি যদি খুশি থাকি ওই এলাকার ভিতরে বৃষ্টি বর্ষণ করি। সকলে বলেন সুবহানাল্লাহ। ওই এলাকার ভিতরে কি করি? বৃষ্টি বর্ষণ করি। বৃষ্টি দেখলে কিন্তু আমরা অনেকেই রাগ হই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে দাওয়াত দেওয়ার জন্য যখন মদিনা, মক্কা মদিনা সায়ের করতেন, অর্থাৎ সফর করতেন, তখন বৃষ্টি আসতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কোনো সময় বৃষ্টি লাগতো না। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কই তোমার মতো মোল্লা দিয়ে পাঁচটা ছাতি নিয়ে করো, হে সময় বলো না কেমনে যে রাসূল তো আমার মতোই মানুষ। কথা বলেন না কেন? তোমার মতো মোল্লা আমার মতো মোল্লা বৃষ্টি না নামতে পাঁচটা ছাতি নিয়ে ঘুরি, কথা বলেন না কেন? আর আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা দেই রাসূল আমার মতোই মানুষ। রাসূল যদি আমার মতোই মানুষ হয় তাহলে আমি রোদের ভিতরে বা বৃষ্টির ভিতরে ছাতি নিয়ে ঘুরবো কেন? আমারও তো গায়ে বৃষ্টি না লাগার কথা, রোদ না লাগার কথা। কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন তোমাদের প্রতি খুশি হই তখন কি করি? এলাকার ভিতরে বৃষ্টি দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনে দাওয়াত দিতে দিয়ে আসতেন, তার ঘরে পৌঁছাতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কোনো সময় দেখতাম না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাও মুবারক ভিজা। সকলে বলেন সুবহানাল্লাহ। আমি একদিন জিজ্ঞাসা করলাম, কে বলতেছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি একদিন জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, বাহিরে তো অনেক বৃষ্টি হয়েছে, আপনার গায়ে কেন বৃষ্টি লাগে নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, ওটা তো তুমি বৃষ্টি দেখেছো, এটা হচ্ছে আল্লাহর একটা রহমত, বরকত, যার কারণে আমার গায়ে লাগে নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো মোল্লা রাস্তা দিয়ে হাঁটো, পাঁচটা ছাতি নিয়ে করো, আর বলো যে রাসূল আমার মতো মানুষ। তা কয়টা কারণ? তিনটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়। কয়টা? কয়টা? তিনটা। যেটা বলতেছিলাম, পিতামাতারও ছেলে মেয়ে, এখন আপনার ঘরের ছেলে হোক আর মেয়ে হোক, উভয়কেই পেয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সন্তুষ্ট থাকতে হবে। কি বলেন? সন্তুষ্ট থাকতে হবে। আমাদের সমাজে কিছু লোকের সংসার আছে, পাঁচটা চারটা কন্যা সন্তান, এদেরকে দেখে অনেকে বিদ্রুপ করে। এই বিদ্রুপটা কোনো সময় করবেন না, এটা কিন্তু মহা বড় গুনার ভিতরে পড়ে যাবেন। পাঁচটা সন্তান হোক বা তিনটা সন্তান, কন্যা সন্তান কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? এখানে কারো হাত ছিল? আবার এমনও আছে পরিবার যে পাঁচটা সন্তান কন্যা সন্তান বা তিনটা সন্তান কন্যা সন্তান হওয়ার কারণে ওই স্ত্রীকে তালাকও দিয়ে দিছে, এমনও ই আছে আপনার সংসার আছে, বাংলার জমিনে আছে না? তাই কন্যা সন্তান হওয়ার কারণে যদি কোনো মেয়ে যদি ডিভোর্স যদি হয়ে যায়, তাহলে তো ওই মেয়ের দোষ, যার কারণে কন্যা সন্তান হওয়ার কারণে তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। কি বলে, তাই না? হচ্ছে না? তা কন্যা সন্তান হওয়ার কারণে যদি মেয়ের ডিভোর্স দিয়ে দেন, এখানে কি মেয়ের কোনো হাত ছিল? মেয়ের বাপের বাড়ির কোনো লোকের হাত ছিল?
তা মেয়ের বাপের বাড়ির কোনো লোকের হাত ছিল না, মেয়ের কোনো হাত ছিল না, তাহলে বোঝা গেলে দাদা বাড়ির লোকের কোনো হাত ছিল। তা ওই মেয়ে লোকের যতটুকু দোষ ততটুকু দোষ আপনার ছেলেকেও দিতে হবে। কথা বলেন না কেন? আপনি কেন ওই মেয়ে লোকের দোষ দিলেন যে মেয়ে লোকের সংসার ভালো না, এটা হাত ভালো না, তাদের পরিবার ভালো না? যে কয়বার সন্তান হয়েছে সববারই কন্যা সন্তান, সববারই কী হয়েছে? কন্যা সন্তান হয়েছে। যার কারণে পুত্রবধূ কি করে দিল? তালাক দিয়ে দিল। আর পুত্রবধূ যে তালাক দিয়ে দিলেন, যেই কারণে তালাক দিলেন সেই দোষটা তো আপনার সন্তানের ভিতরেও আছে। আপনি কেন এই জঘন্য কাজ করলেন? যদি আমাদের সমাজে এমন না, আমি বলতেছি, কিন্তু আমাদের দিয়ে এমন কোনো কাজ যেন না হয়। সকলে বলে সুবহান আলহামদুলিল্লাহ, সকলে শুকরিয়া আদায় করি। আমাদের দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন জঘন্য কোনো কাজ না করক, সকলে বলে আমিন। এখন কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, সময় তো শেষ, একটা কথা বলে শেষ করে দিই, বা ছেলে সন্তান হোক, উভয় আল্লাহর কাছে খুশি থাকতে হবে। কী কি থাকতে হবে? প্রথম অবস্থায় পিতামাতার দায়িত্ব হলো সন্তান, কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, হওয়ার সাথে সাথে তার কানে আজান দিতে হবে। কি দিতে হবে? এই যারা পিতা হবেন বা হয়েছেন, যারা ভুল করছেন, এই ভুলটা কিন্তু আর কোনো সময় করবেন না। আমাদের সমাজে আমি কোনো কারো দেখি নাই যে সন্তানের কানে আজান দিতে। সন্তানের কানে আজান দিতে হবে, এটা পিতামাতার এক নম্বর কর্তব্য। যখন কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার কি কি কী হতে হবে? কানে আজান দিতে হবে। ডান কানে কি করতে হবে? আজান দিতে হবে, এবং বাম কানে আকামত দিতে হবে। এটা ছেলে হোক আর মেয়ে হোক, দুটোই একই মাসলা, দুটারই কি একই মাসলা। আপনার ঘরে যদি ছেলে সন্তান হয়, আপনি যা দিয়ে পারেন আপনি দিবেন, আপনার আজান আপনি দিবেন। সন্তানটা কোলে নিয়ে ডান কানে আস্তে আস্তে আজান দেবে, আজান তাকে শোনাবেন। এই আজান শোনানোর কারণে দিনমুখী হবে এই সন্তানটা বড় হলে, আপনার কথা শুনবে বড় হলে। আপনার আর ওই সন্তানের পিছনে দৌড় পাড়া লাগবে না, লাঠি নিয়ে দৌড় পাড়া লাগবে না, আমি এত কষ্ট করে লালন পালন করি, আমার কথাবার্তা শোনে না, এমন আছে না? তা যাই হোক, যদি ছেলে সন্তান হয় ডান কানে আজান দিবেন, বাম কানে একামত দিবেন। কন্যা সন্তান হলেও ডান কানে আজান দিবেন, বাম কানে কি করবেন? একামত দিবেন। এই ভুলটা যেন আমাদের সমাজে যে পরিবারে যে সন্তানটাই হোক, আপনারা হোক, যার দিয়েই পারেন এই আজানটা দোয়াবেন। সন্তানের এই বরকতময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বরকত বাড়িয়ে দেবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করে না করে দান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।